পেয়েছে, একটুখানি যাবো, তারপরে চান করবো। ফোনটা আমি তোকে দিয়ে দেবো, আমি বাসন মাজবো, তোকে ফোনটা দিয়ে যাব, ঠিক আছে? তো আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে, আপাতত এখন বসে আছি এখানে আমরা। কাঁদছে, ও দাদাভাই গেছে বাজারে, ও এখন যাবে বাজারে, সেই জন্য নিয়ে যায়নি বলে কাঁদছে। এখন ওকে ফোনটা দিতে হবে, ফোন দেখবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন খেয়েছি, ঠিক আছে, অনেকক্ষণ ফোন দেখবে। আর ওরা একটু ম্যাগি খেলো, আমি একটু মুড়ি খেলাম। আর এখনো চান করবো, চান হয়নি, বাসনগুলো মাজি মেজে চান করবো। কাজ করছিলাম, ঘরে অনেক কাজ রয়েছে। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
ওমা কি করছো?
এই আনাজ কুটেছি, রান্না করব,
কোথায় দেখি?
অনেক কিছু রান্না হবে আজকে।
ও
তো এখানে বরবটি কুটেছি, বরবটি
দেখি,
আর এখানে আলু কুটেছি, চিংড়ি মাছ, শাক ভাজা, অনেক কিছু রান্না হবে।
হ্যাঁ।
সাড়ে এগারোটা বাজে, চান করব। আর একটুখানি আলু কেটেছি, এখানে চিংড়ি মাছ, এখানে বরবটি, আর এখানে রয়েছে শাক। আবার দাদা এখন এখানে দাঁড়িয়ে আছি, চান করব, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো চলো এখনকার মতো এইটুকু, আবার পরে দেখা হচ্ছে।